ভাউচার ভাউচার সহজ হলো ভাউচার।
ভাউচার ভাউচার সহজ হলো ভাউচার।
ভাউচারকে লেনদেনের প্রমাণপত্র বলা হয়।
ভাউচারকে লেনদেনের প্রমাণপত্র বলা হয়।
ভাউচারে চারজন স্বাক্ষর প্রদান করা হয়।
ভাউচারে চারজন স্বাক্ষর প্রদান করা হয়।
ভাউচার দুই প্রকার আমরা সবাই জেনে নিই।
ভাউচার দুই প্রকার আমরা সবাই জেনে নিই।
ব্যয়ের ভাউচারকে ডেবিট ভাউচার বলা হয়।
ব্যয়ের ভাউচারকে ডেবিট ভাউচার বলা হয়।
ডেবিট ভাউচার নগদানের ক্রেডিট দিকে লেখা হয়।
ডেবিট ভাউচার নগদানের ক্রেডিট দিকে লেখা হয়।
আয়ের ভাউচারকে ক্রেডিট ভাউচার বলা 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 হয়।
ক্রেডিট ভাউচার নগদান বইয়ের ডেবিট দিকে লেখা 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 হয়।